সন্ধ্যা নেমেছে বাংলার আকাশে, ঝিঝি পোকার ডাকের মাঝে দূর থেকে শোনা যাচ্ছে ঢোলের বাজনা। ধীরে ধীরে এক নৌযানের আবির্ভাব, কালো পানির বুক চিরে এগিয়ে আসছে বিশাল এক যুদ্ধজাহাজ। তার ডেকে দাঁড়িয়ে এক বলিষ্ঠ পুরুষ তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছেন দূরের ঘাটের দিকে। বাতাসে উড়ছে তার পতাকা, যেখানে লেখা, বাংলা কখনো মাথা নত করবে না। বলছিলাম বাংলার মাটি ও মানুষের প্রতিরক্ষার শেষ দুর্গ ঈশা খাঁর কথা, যিনি মুঘল সাম্রাজ্যের প্রবল শক্তিকে রুখে দিয়েছিলেন। 1529 সাল বাংলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন ঈশা খাঁ। তার পূর্বপুরুষেরা আফগান বংশোদ্ভূত ছিলেন এবং বাংলার বিভিন্ন অঞ্চলে শাসন পরিচালনা করতেন। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ বুদ্ধি ও কৌশলের পরিচয় দেন। তরুণ বয়সে তিনি বাংলার স্বাধীনতাকে রক্ষার শপথ নেন এবং দ্রুতই বারো ভূঁইয়াদের নেতৃত্বে উঠে আসেন। 1600 শতকের বাংলা তখন স্বাধীনতার জন্য এক কঠিন সময়। দিল্লির মুঘল সম্রাট akbar বাংলাকে নিজেদের অধীনে আনতে চায়, কিন্তু বারো ভূঁইয়ারা তাদের নিজস্ব শাসন বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। ঈশা খাঁ ছিলেন তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তিনি বিশ্বাস করতেন বাংলা কখনো দিল্লির দাসত্ব মেনে নেবে না। কিন্তু মুঘল সম্রাট আকবরের পক্ষে ছিলেন এক ভয়ঙ্কর সেনাপতি মানসিংহ, যিনি বাংলার প্রতিরোধ গুঁড়িয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। দিল্লির দরবারে যখন বাংলার স্বাধীন মনোভাব সম্পর্কে রিপোর্ট পৌঁছালো, তখনই akbar বাংলার উপর দমন অভিযান চালানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু এই লড়াই ছিল শুধু ভূখণ্ডের জন্য নয়, ছিল স্বাধীনতার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য। অন্যদিকে ঈশা খাঁর অন্যতম শক্তি ছিল তার দক্ষ সেনাপতিরা। মোল্লা পীর বক্স, গনি মোল্লা, জেনারেল মোহাম্মদ কুলি। তাদের দুঃসাহসিক নেতৃত্বে বারো ভূঁইয়ার সেনাবাহিনী মুঘলদের বিরুদ্ধে অসংখ্য বিজয় অর্জন করে। বাংলার নদী ও দুর্গগুলো তার কৌশলের মূল কেন্দ্র ছিল, যা তাকে মুঘলদের বিরুদ্ধে দুর্ভেদ্য করেছিল। 1576 সাল, বাংলার আকাশে ঘন কালো মেঘ। দিল্লির দরবার থেকে পাঠানো হয়েছে মুঘল সেনাপতি মানসিংহকে। মুঘলদের একটাই লক্ষ্য, বাংলার স্বাধীনতাকে শেষ করা। কিন্তু বাংলার বুকে তখনও আছে এক অভেদ্য দুর্গ, এক অদম্য যোদ্ধা ঈশা খাঁ। বারো ভূঁইয়াদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে শক্তিশালী। তার নৌবাহিনী ছিল অপরাজেয়, তার দুর্গ ছিল অজেয়। মুঘলরা যখনই এগিয়েছে, ঈশা খাঁ তখনই আঘাত হেনেছে বজ্রের মতো।
নদীর ধারে শুরু হলো ভয়াবহ যুদ্ধ। মুঘল সেনারা সোজা আক্রমণ চালালো ঈশা খাঁর দুর্গের দিকে, কিন্তু এই মাটি তাদের জন্য সহজ ছিল না। নদীর ঢেউয়ের মতো আঘাত করল বাংলার নৌসেনারা। তীর, গোলা, তলোয়ার সব একসাথে ঝড়ের মতো নেমে এলো মুঘল বাহিনীর উপর। মানসিংহের সৈন্যরা পিছু হটতে বাধ্য হলো। যুদ্ধ চলল দীর্ঘক্ষণ। মুঘলদের বিশাল বাহিনী দফায় দফায় আক্রমণ চালালো, কিন্তু প্রতিবারই ঈশা খাঁর নৌবাহিনী তাদের প্রতিহত করল। অবশেষে রাত গভীর হলে ঈশা খাঁ একটি কৌশলী চাল চালালেন। তিনি তার সেনাদের নিয়ে নদীর ভাটির দিকে সরে গেলেন। ফলে মুঘল সেনারা ভাবল বাংলার সেনারা পালিয়েছে। তখন তারা সামনে অগ্রসর হয় এবং তখনই বাংলার নৌবাহিনী চারিদিক থেকে মুঘল বাহিনীকে ঘিরে ফেলল। মানসিংহের সৈন্যরা কোনো মতে প্রাণ নিয়ে পালালো। সেই যুদ্ধের পর কেটে গেল কয়েক বছর। ঈশা খাঁ তখনও বাংলার প্রতিরোধের প্রতীক, কিন্তু সময় কারো জন্য থেমে থাকে না। 1606 সাল বাংলার প্রতিরক্ষা দুর্বল হয়ে পড়েছিল, কারণ ঈশা খাঁর বয়স বেড়েছে, তার সেনাপতিরাও ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে। ঈশা খাঁ আর কোনো যুদ্ধের ময়দানে যাননি। কেউ বলেন তিনি বার্ধক্যে পরাজিত হয়েছিলেন, কেউ বলেন তিনি শান্তির আশায় নিজেকে সরিয়ে নিয়েছিলেন। একদিন ইতিহাসের ধুলোমলিন পৃষ্ঠায় লেখা হয়ে গেল এক কিংবদন্তির অন্তিম অধ্যায়। 1608 সালে ঈশা খাঁ চিরবিদায় নিলেন। তার মৃত্যু হয় সোনারগাঁয়ে। সেই মুহূর্তে বাংলার আকাশে যেন এক নীরব বজ্রপাত হলো, এক অভেদ্য দুর্গের পতন ঘটল। ঈশা খাঁ নেই, কিন্তু তার উত্তরাধিকার আজও বাংলার বাতাসে ভাসে। তার লড়াই আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা রক্ষা করতে হলে প্রতিরোধের শেষ দুর্গে অবিচল থাকতে হয়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Fallen of History. চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত হন আমাদের ফেসবুক পেজ Fallen of History তে।